আমার নবী উম্মতের মায়ায় কান্দে কি কান্দে না? বাইরে আমার বাবারে আমার, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, সকল নবী রাসূলগণ, সকল মানুষগণ নফসি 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 বলে কানবে, দৌড়াইবে, কানবে আর দৌড়াইবে। আপনার নবী আমার নবী নিজের জন্য না, উম্মতে মায়ায় উম্মতের দরদি নবী, উম্মতের পাগল নবী, উম্মতি উম্মতি বলে কানবে, ঠিক কিনা রে বাবা? সারা জীবন কাঁদলেন নবী এই যে, আহা সারা জীবন কাঁদলেন নবী এই যে, এখনো কান্দেন নবী শুয়ে মদিনায়। ওই নবীজির মহাব্বতে, ওই নবীজির মহাব্বতে দুরুদ পড়িও, মন যদি দিতে হয়, জুড়ে মন যদি দিতে হয়, আহা ভালো যদি বাসতে হয় নবী, আমরা উম্মত দূরদেশী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি নবী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি। আমাদের এই হৃদয়টার মধ্যে আমার নবীর ছবি আঁকতে চাই কি চাই না? আমার নবীকে এই হৃদয়ের মধ্যে জায়গা দিতে চাই কি চাই না? যারা আমার নবীকে হৃদয়ের মধ্যে, এই দিলের মধ্যে, এই দেহটার মধ্যে জায়গা দিয়েছে, তারাই ইমানদার হয়েছে, তারাই আমার নবীর দিদার পেয়েছে, তারা আমার মাওলা পাকের দিদার পাইছে, ঠিক কিনা? দিদারের লাগিয়া নবী নবী, দিদারের লাগিয়া নবী নবী, দুরুদ সালাম পড়িয়া করি মেহেরবান, দুরুদ সালাম পড়িয়া করি মেহেরবান, দয়া করে মুদের দিদার করো দান মৌলা, দয়া করে মুদের দিদার করো দান। দিদারের লাগিয়া নবী নবী করিয়া, দুরুদ সালাম পড়িয়া করি মেহেরবান, দয়া করে মুদের দিদার করো দান মৌলা, দয়া করে মুদের দিদার করো দান। রব্বি হাবলে উম্মতি কাঁদেন নবী দিবারাতি, তাই নবীজি হাসরেতেন থাকিবেন সেজদায়, ঠিক কিনা? রব্বি হাবলে উম্মতি কাঁদেন নবী দিবারাতি, তাই নবীজি হাসরেতে থাকিবেন সেজদায়, তাই নবীজি হাসরেতে থাকিবেন সেজদায়। দুরুদ সালাম পড়ো, ইমান মজবুত করো। দুরুদ সালাম পড়তে চাই কি চাই না?
আরেকটু আওয়াজে চাই কি চাই না? দরুদ সালাম পড়ো, ইমান মজবুত করো, দরুদ সালাম পড়ো, ইমান মজবুত করো, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, দয়া করে মোদের দিদার করো দান মাওলা, দয়া করে মোদের দিদার করো দান। লা ইলাহা লা ইলাহা ও লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, একসাথে লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা, হো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বাবারা আমার, জিকির করলাম কার? আল্লাহর। আল্লাহকে ডাকলে আল্লাহ শুনে কি শুনে না? দেখে কি দেখে না? জানে কি জানে না? আল্লাহ ছিলেন কি ছিলেন না? আছেন কি আছেন না? থাকবেন কি থাকবেন না? ভাইরা রে আমার, আল্লাহ পাকের জিকির করলাম, এই দেহটা থেকে, কলব থেকে, দিল থেকে, মন থেকে আপনার আমার গুনাহগুলো জরিয়া জরিয়া পড়িয়া যায়। জোরে কই সুবহানাল্লাহ। জিকির করলে, আল্লাহকে স্মরণ করলে, আল্লাহকে ডাকলে গুনাহ মাফ করবেন কে? আল্লাহর জিকির দরকার আছে কি নাই? আল্লাহর জিকির সর্বদা করতে চাই কি চাই না? লা ইলাহা লা ইলাহা। ভাইরা আমার, বাবারা আমার।